ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আর্য হসপিটালে মাথায় ব্যান্ডেজ করা অবস্থায় বেহুশ হয়ে শুয়ে রয়েছে। অন্যদিকে দেখা যায় রাস্তায় আচমকাই তারাসুন্দরী মায়ের সাথে দেখা হয়ে যায় রাজলক্ষ্মীর। সেই তারাসুন্দরী মা রাজলক্ষ্মীকে দেখে রাজলক্ষ্মীর মনের অবস্থা নিমেষে বুঝে যায়। তারাসুন্দরী মা তখন রাজলক্ষ্মীকে বলে, তুই যাকে নিয়ে ভাবছিলি ভয় আসলে তাকে নিয়ে নয়, যার কথা ভাবছিস না সে যদি হঠাৎ করে এখন অন্ধকারে তলিয়ে যায় তাহলে তুই কি করবি? এই সমস্ত প্রশ্নই ভীষণই ঘাবড়ে দেয় রাজলক্ষ্মীকে। এরপর রাজলক্ষ্মী হসপিটালে আসে আর দেখে আর্য বেহুশ হয়ে শুয়ে রয়েছে হসপিটালের বেডে। তখন অর্ক এই দৃশ্য দেখে ভীষণই কান্নায় ভেঙে পড়লে রাজলক্ষ্মী এসে অর্কর পাশে বসে আর কিঙ্করকে প্রশ্ন করে অপর্ণা কোথায়? তখন কিঙ্কর বলে, ও তো এখানে আসেনি। এ কথা শুনে রাজলক্ষ্মী চমকে ওঠে। তবে কি এবার আগামী দিনে রাজলক্ষ্মী সবটা বুঝতে পেরে গিয়ে আর্য এবং অপর্ণার ভালোবাসার সাক্ষী থেকে দুজনকে বিয়েটা দিয়ে দেবে? এমনটা হলে আপনাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।